ইন্ডিয়ার এগেনস্টে আমাদের football match, India versus Bangladesh, পঁচিশে মার্চ, আমি যদি ভুল করে না থাকি, ইন্ডিয়ার সাথে আমাদের এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচ কিন্তু মার্চ মাসের পঁচিশ তারিখে। এবং ইন্ডিয়া কিন্তু খুব বিপদের মধ্যে পড়ে গেছে, ইন্ডিয়া খুব বিপদের মধ্যে পড়ে গেছে, কারণ বাংলাদেশের হামজা চৌধুরী কিন্তু আসতেছে সতেরোই মার্চ বাংলাদেশে, আমি যদি ভুল করে না থাকি। এবং ভারত কিন্তু ভয় পেয়ে দুর্দান্ত একটা কাজ করেছে। ভারতের চল্লিশ বছর বয়সী সুনীল ছেত্রী তার অবসর ভেঙে আবার কিন্তু তাকে ইন্ডিয়ান ফুটবল ফেডারেশনে কিন্তু যোগ দিয়েছে। তার অবসর ভেঙে কিন্তু আবারও তাকে দলে ডাক দিয়েছে। ভারতের যারা বড় বড় কোচ আছে তারাই কিন্তু ডাক দিয়েছে। কারণ কি, ওই যে বাংলাদেশকে ভয় পেয়েছে, বাংলাদেশের হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, মোরসালিন, রাকিব, এরা কিন্তু দুর্দান্ত ফর্মে আছে। এই যে হামজা চৌধুরী দুর্দান্তভাবে ফর্মে আছে, মিস্টার সিটির তারকা হামজা চৌধুরী, সে কিন্তু দুর্দান্তভাবে ফর্মে আছে। তাকে ভয় পেয়ে ভারত কিন্তু তাদের চল্লিশ বছর বয়সী একজন প্লেয়ারকে আবার অবসর ভেঙে নিয়ে আসছে। হ্যাঁ, মানছি সে অনেক ভালো প্লেয়ার, সুনীল ছেত্রী অনেক ভালো প্লেয়ার, সেটা আমিও জানি। সে একশো বাহান্ন ম্যাচে আটানব্বই গোল করেছেন, আমি যদি ভুল করে না থাকি। মেসি, রোনালদো তাদের পরে পরে কিন্তু তার সিরিয়াল। কিন্তু আমার কথাটা হচ্ছে, সে একটা বয়স্ক প্লেয়ার, তার ইদানিং ফর্মটা খুব ভালো। সে বেঙ্গালুরু এফসির হয়ে বারো ম্যাচে নয়টা গোল করেছে। আপনারা তাকে আবার ফিরিয়ে আনেছেন, বাংলাদেশকে ভয় পেয়েছেন আপনারা। আপনাদেরকে আমরা দাঁত ভাঙা কিন্তু জবাব দেব। আমরা বাংলাদেশি ফুটবল প্রেমীরা অপেক্ষা করতেছি, আপনাদেরকে আমরা ফুল প্যাকেট রাস্তায় রাস্তায় বাজারে বাজারে করে দেব। দেখা হচ্ছে এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে পঁচিশ তারিখে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ, ইন্ডিয়ার সাথে আমাদের দেখা হচ্ছে। তোমরা রেডি থাকো ইন্ডিয়াবাসী, তোমরা রেডি থাকো, তোমাদের সাথে আমাদের দেখা হচ্ছে। তোমাদেরকে আমরা ফুল প্যাকেট করে দেব, রাস্তায় রাস্তায় বাজারে বাজারে ড্রেনে ড্রেনে হয়ে যাবে তোমরা।